গোলাম, ওরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। এমন সময় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নায় রোল ফেলে দিলেন। ফেলে দেওয়ার সাথে সাথে বললেন, দয়ার নবী গো, ওগো আব্বা জান, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আমি ফাতেমাকে এতিম বানিয়ে চলে যাবেন। ওগো আব্বা জান, আপনি এবার বলুন, আপনি কেমন করে গহীন কবরের মধ্যে থাকবেন? আপনাকে ছেড়ে আমি ফাতেমা সইতে পারব না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না দেখে দয়ার নবী মায়ার নবী বলছেন, ফাতেমা রে, ও ফাতেমা, তুমি আমার কাছে একবার এসো। হযরতে ফাতেমা চলে গেলেন বাপের কাছে। দয়ার নবী মায়ার নবী ফাতেমার কানে কানে কি যেন বললেন। এমন সময় কান্না বন্ধ হয়ে গেল। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মাগো, ও ফাতেমা, তোমার আব্বা কি যেন বলল তোমাকে, অমনি তোমার কান্না বন্ধ হয়ে গেল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মাগো, দয়ার নবী মায়ার নবী, আমার আব্বা জান আমাকে বলল, ফাতেমা রে, জান্নাতে সর্বপ্রথম তোর সঙ্গে আমার দেখা হবে। আমি বুঝতে পেরে গেলাম আমি আর দুনিয়ায় বেশি দিন বাঁচব না। আমার সোনা চান ভাইয়েরা, দয়ার নবী মায়ার নবীকে যখন রওজা শরীফে যখন দাফন কাফন করবেন, এমন সময় ফাতেমা কচি শিশুর মতো ধুলাই গড়াগড়ি দিতে লাগলেন আর বললেন, আব্বা জান, ওগো আব্বা, আপনি কেমন করে গহীন কবরের মধ্যে থাকবেন, আমাকে কেমন করে আপনি ভুলে থাকবেন, আপনার হাসান হোসেন কেমন করে আপনাকে ভুলে থাকবে গো আব্বা। এরকম কান্নায় রোল ফেলে দিলেন। সাহাবায়ে কেরামরা দাফন কাফন করে দিলেন। করার পরে আল্লাহর নবীর কন্যা কান্নায় রোল ফেলে দিলেন, কান্নায় রোল ফেলে দিলেন। সাহাবাদিকে বলছেন, ও আল্লাহর নবী সাহাবী, আমার আব্বাকে তোমরা গহীন কবরের মধ্যে শুইয়ে চলে এলে। সাহাবারা বলছেন, ফাতেমা রে, ও ফাতেমা, আল্লাহর বিধান আমাদিকে গহীন কবরের মধ্যে শুইয়ে দিতে হবে, এতে আমাদের কিছু করার নেই রে ফাতেমা।
আমার সোনা চান ভাইয়েরা গো, ও মা বোনেরা, আপনারা এবার শুনে নেন, জেনে নেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন কন্যা ছিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নারী ছিলেন। বর্তমান জামানায় আমার মা বোনেরা বাপের জন্য পাগল হয়, কিন্তু আল্লাহর হুকুম হাকাম মানতে হবে, এর জন্য পাগল হতে পারলেন না। আমার মা বোনেরা আপনারা জেনে নেন, শুনে নেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানুষের সঙ্গে বেশি কথাবার্তা বলতেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করতেন কবরে গিয়ে, আর কান্না করতেন, বলতেন আব্বা গো, আপনি গহীন কবরের মধ্যে শুয়ে আছেন গো আব্বা, আমি ফাতেমা কেমন করে দিন যাপন করব, আমি সইতে পারি না গো আব্বা। এমন করে দৈনন্দিন কান্না শুরু করতেন। প্রতিটা দিন দয়ার নবী মায়ার নবীর মাজার শরীফে যেতেন আর কান্না করতেন। একদিন এমন কান্না শুরু হয়ে গেল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হেঁচকি উঠে গেল। মদিনাবাসী দেখতো আর বলতো, হায় রে ফাতেমা, বাপকে হারিয়ে ফাতেমা এত কান্না করে কেন? এরকম ভাবে ফাতেমার কান্না দেখে অন্যান্য নারীরা কান্নায় রোল ফেলে দিত। ও মা বোনেরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন কি করলেন, দয়ার নবী মায়ার নবীর জিয়ারত করতে গেলেন। এমন কান্নায় হেঁচকি উঠে গেল, রোগ আরো বেড়ে গেল, বাইরে থেকে রোগের কোনো আকাঙ্ক্ষা দেখা গেল না। আর অন্যান্য ব্যক্তিরা বলছেন, ফাতেমা রোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, ফাতেমা এমন আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে কেন? আমার সোনা চান ভাইয়েরা, এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার পন্থীকে অতএব তার মেয়েকে বললেন, ও শুনো তুমি, আমার মনে হয় আর বেশি দেরি হবে না, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। তবে তুমি শুনে নাও, জেনে নাও, আমার পর্দার খেলাপ হয়ে যাবে। আমার স্বামী আলীকে বলবে, তোমার আব্বাকে বলে দেবে, বেশি লোকজনকে যেন খবর না দেয়, অল্প কয়েকটা লোক দিয়ে যেন আমার গভীর রাত্রে জানাজার নামাজটা হয়ে যায়, আমার কাফন দাফনটা যেন তারা সমস্যা সমাধান করে দেয়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানুষের পন্থীকে যখন বললেন, এমন সময় আল্লাহর নবীর কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীরটা দুর্বল হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মজুরির কাজ করতেন, ঘর থেকে বেরিয়ে চলে গেছেন। ও আমার মা বোনেরা, ফাতেমা কি করলেন? হাসান এবং হোসাইন দয়ার নবী মায়ার নবীর কবর জিয়ারত করতেন, সেখানে খেলাধুলা করতেন। হযরতে হাসান এবং হোসাইন দয়ার নবী মায়ার নবীর কবরে চলে গেছেন, সেখানে কি করছেন? খেলাধুলায় লিপ্ত রয়েছেন। আল্লাহর নবীর কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় নিয়েছেন, কাপড়গুলোকে একত্রিত করলেন হাসান এবং হোসাইনের। আল্লাহর নবীর কন্যা কি করলেন? গামলার মধ্যে আটা নিয়েছেন, ভিজিয়েছেন, খামির করবেন, রুটি তৈরি করবেন, কাপড়গুলোকে ভিজিয়েছেন। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ির মধ্যে ফিরলেন। ফিরার পরে বলছেন, ফাতেমা রে, ও আমার প্রাণের বিবি, তুমি এত কেন কাপড় ভিজিয়েছো বলো? তোমার শরীরটা খুবই দুর্বল হয়ে আছে, এত কোনো কামলাই কেন খামির ভিজিয়েছো বলো? অতএব কিসের জন্য এত আটা গুলেছো বলো? হযরতে ফাতেমা বললেন, স্বামী আমার, আমি মনে হয় আর বাঁচব না। কেন আমার নবী আমার আব্বা জান আমাকে স্বপ্ন দেখিয়েছেন, ফাতেমা রে, তুমি সেহরি করেছো আলীর সাথে, আর ইফতার করবে আমার নবীর সাথে। ওগো স্বামী, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব গো স্বামী। ওগো স্বামী, তুমি জেনে নাও, শুনে নাও, এই যে আটা ভিজিয়েছি, খামির তৈরি করেছি, নিজের হাতে বাচ্চাদিকে রুটি খাওয়াবো, আর এই যে কাপড় ভিজিয়ে দিয়েছি, এই কাপড় শেষ কাচার মতো আমার হয়ে যাবে, আর দ্বিতীয়বার আমি কাপড় কাচবো না। আমার সোনা চান ভাইরা, ওরে আল্লাহর গোলাম, ওরে নবীর উম্মতের দল, হযরত হাসান এবং হোসাইন নানা রওজা শরীফ থেকে বাড়ি ফিরলেন। ফিরার পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃষ্টি পড়ে গেল হাসানের ওপরে, হোসাইনের ওপরে। অজর জোরে কাঁদছেন আর মাথায় হাতটা বুলিয়ে দিচ্ছেন আর বলছেন, হাসান রে, ও হোসাইন, তুমি নানার কবর থেকে তুমি জিয়ারত করে এলে, খেলাধুলা করে এলে হাসান হোসাইন, আমি আর দুনিয়ায় বেশি দিন থাকবো না, আমি মনে হয় দুনিয়া থেকে অতি তাড়াতাড়ি চলে যাব। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা বলার সাথে সাথে হযরতে হুসাইন এবং হাসান দুই ভাই আকুল হয়ে কাঁদতে শুরু করে দিলেন আর বললেন, মাগো, দয়ার নবী মায়ার নবী আমার নানা জান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, বিরহ ব্যথা কিন্তু আমাদের আছে। ওগো আম্মা জান, আপনি আমাদেরকে ছেড়ে যাবেন না, যাবেন না। আমরা নানারকে আমরা সইতে পারি না, নানা আমাদেরকে এতিম বানিয়ে চলে গেছে, আপনি আমাদেরকে এতিম বানিয়ে যাবেন না। আমার সোনা চান ভাইয়েরা, ওরে আল্লাহর গোলাম, ওরে নবীর উম্মতের দল, হাসান হোসেনকে রুটি খাইয়ে দিলেন, তাদের কাপড় গোজো কেচে দিলেন। আলীকে বলছেন, স্বামী আমার, ওগো স্বামী, যদি কথাবার্তার মধ্যে যদি আপনার সঙ্গে কোনো রকমের ত্রুটি করে থাকি গো স্বামী, আপনি আমাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অজর জোরে কাঁদছেন আর বলছেন, ফাতেমা, তুমি আমার সঙ্গে কোনোদিন কোনো করমে বিয়াদবি করোনি রে ফাতেমা। ও ফাতেমা, তোমাকে ছেড়ে আমি আলী কেমন করে সইব, আমি কেমন করে আমি দুনিয়ায় থাকব? হযরতে ফাতেমা বলছেন, স্বামী গো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এই তিনটে সন্তান, অতএব এক বোনের নাম হলো জয়নাব, হাসান এবং হোসাইনকে আপনার দায়িত্বে দিয়ে যাব, কোনো রকমে তাদেরকে ধমক দেবেন না গো স্বামী, কেন নানার বিরহ ব্যথা তাদের বুকের মধ্যে রয়েছে। আমি ফাতেমা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার হাসান হোসেন এতিম হয়ে যাবে, আমার হাসান হোসেন মা মা বলে ডাকার আর সময় পাবে না। আমার সোনা চান ভাইয়ারা, ওরে আল্লাহর গোলাম, ওরে নবীর উম্মতের দল, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে বললেন, ও আপনি কি করবেন, আমার গোসল নিজে হাতে দেবেন, বাকি কোনো মহিলা যেন আমার গোসলে শামিল না হয়। তার পন্থী তার মেয়েকে বললেন, তুমি পানি নিয়ে এসো। পানি আনা হলো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে গোসল করলেন, সাদা ধপধপে একটা কাপড় পরলেন, পরার পরে একটা হুজরার মধ্যে প্রবেশ করলেন, কর্পূর জ্বালিয়ে কর্পূর ছড়িয়ে দেওয়া হলো, আগরবাতি জ্বালিয়ে দেওয়া হলো। জ্বালিয়ে দেওয়ার পরে গুনগুন গুনগুন করে কান্নার শব্দ। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন গেটের কাছে মুখটা লাগিয়ে কান পেতে শুনছি, এমনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওগো আল্লাহ, আমার আব্বা রব্বি হাবলি উম্মতি উম্মতি করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ওগো আল্লাহ, হিরা গুহাতে আমার উম্মতিকে ভোলেননি। ওগো আল্লাহ, আমার আব্বা সিদরাতুল মুনতাহাতে আল্লাহ আমার উম্মতিকে ভোলেনি। আমার আব্বা শুধু উম্মতি উম্মতি বলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমি ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার আব্বা উম্মতের জন্য এত দোয়া করেছে রে মাবুদ, আমার আব্বার উম্মতিকে তুমি ক্ষমা করে দিও। এরকম ভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজর জোরে কাঁদছেন আর দোয়া করেছেন। একটু পরে হুজরাটা স্তূপ হয়ে গেল। হযরতে আসমা বলছেন, যখন স্তূপ হয়ে গেল দেখলাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এদিকে হাসান এবং হোসাইন আল্লাহর নবী রওজা শরীফ থেকে বাড়ি ফিরছেন। আমার সোনার চান ভাইরা, ওরে আল্লাহর গোলাম বাড়ি ফিরছেন। এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে বলেছেন, ও আপনি কি করবেন? আমার হাসান হোসেন যখন বাড়ি ফিরবে অন্য গৃহে তাদেরকে বসিয়ে আহার করিয়ে দেবেন। এমন সময় তাদেরকে অন্য ঘরে যখন আহার করাবেন, এমন সময় দেখছেন আমার মা এই ঘরের মধ্যে নেই, গৃহের মধ্যে নেই। হাসান হোসেন কাঁদে আর বলে, আমার আম্মা কোথায় গেল? আমার আম্মাকে আমরা দেখতে পাচ্ছি না। এমন সময় দেখছেন মা সাদা ধবধবে কাপড় পরে শুয়ে আছেন। আসার পরে হাসান এবং হোসেন গলাটা জড়িয়ে ধরলেন আর বললেন, মা গো, আমরা নানার কবরে জিয়ারত করতাম, সেখানে আমরা খেলাধুলা করতাম গো মা। তারপরে আপনার গলা জড়িয়ে আমাদের বুকটা তর হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত। ও গো মা, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, নানার কবরে আমরা যাব, ছুটে এসে আপনার গলা জড়িয়ে ধরবো, কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন গো মা, কার গলা জড়িয়ে আমরা ধরবো? আমাদেরকে এতিম বানিয়ে আপনি চলে গেলেন মা। হাসান এবং হোসাইন কান্নায় রোল ফেলে দিলেন। আমার সোনার চান ভাইয়েরা, এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দেওয়া হলো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও জানিয়ে দিয়েছিলেন, বেশি লোকজনকে খবর দেবেন না, অল্প লোক দিয়ে আমার জানাজাটা দেবেন, অল্প লোক দিয়ে আমার কাফনের কাফনটা পরিয়ে দিবেন, অল্প লোক দিয়ে আমার কবর খানি করবেন। আমার সোনার চান ভাইয়েরা, গভীর রাত্রে হয়ে গেল, হাসান ধরেছে খাটিয়া, অপরদিকে হোসাইন আলী রাদিয়াল্লাহু আনহু খাটিয়া ধরবেন। এমন সময় হযরতে আবু যর গেফারি দরজার মধ্যে দাঁড়িয়ে গেছেন। দাঁড়ানোর পরে আলী বলছেন, তোমাকে খবর কে দিল বলো? বললেন, আমাকে খবর কেউ দেয়নি, আমি খবর পেয়েছি, তারপরে আমি এসেছি। হযরতে গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি কবরের খবরটা যখন খনন হয়ে গেল, গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মধ্যে শুয়ে পড়লেন। আর পড়ার পরে বলছেন, কবর রে, তোর মধ্যে যাকে রেখে যাওয়া হবে তিনি হলেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ, যে হাসান এবং হুসাইন জান্নাতের নরদের সর্দার হবে। কবর তুই খবরদার বিয়াদবি করবি না, করবি না। কবর থেকে কোনো জবাব আসে না, খালি গায়ে শুধু গড়াগড়ি দিচ্ছেন আর বলছেন, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কবর রে, তোর মধ্যে যাকে রেখে যাব তিনি হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা। খবরদার খবরদার তুই বিয়াদবি করবি না। কবর থেকে কোনো রকমের জবাব এলো না। এবার আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অজর জোরে কাঁদছেন আর বলছেন, কবরে তোর মধ্যে যাকে রেখে যাচ্ছি সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, যে জান্নাতের নারীদের সর্দারনি হবে, খবরদার খবরদার তুই বেয়াদবি করবি না। এমন সময় কবর খবর দিয়ে দিচ্ছে, শুনো আবু যর গেফারি, আমি হাসান হোসাইনের আম্মা চিনি না, আমি আল্লাহর নবীর কন্যা চিনি না, আমি ফাতেমাকে চিনি না, আমি জান্নাতের সর্দারনি চিনি না। আমার কবরের মধ্যে যদি কেউ ভালো আমল করে আসতে পারে, আমি তার জন্য সবুজ গালিচা হয়ে যাব। আমার কবরের মধ্যে যদি কেউ আমল খারাপ করে আসতে পারে, আমি এক পাঁজরের হাড় দ্বিতীয় পাঁজরে লাগিয়ে দেব। এরকম ভাবে কিয়ামত পর্যন্ত আমি পিষতে থাকবো, এরকম কিয়ামত পর্যন্ত আমি আযাব দিতে থাকবো। আমার সোনা চান ভাইরা, ওরে আল্লাহর গোলাম, ওরে নবীর।